বাচ্চাদের হাতে ফোন দেওয়ার আগে ফোনের এই সেটিংসটি অবশ্যই অন করে রাখো। দেখো, এই ছোট ভিডিওর মধ্যে আমি বেশি কিছু বলবো না। ফোনে এমন একটা সেটিংস আছে, মানে এই সেটিংটা যদি বেসিক্যালি আমরা করে রাখতে পারি তাহলে একদম বলা যায় যে ব্রাউজিংয়ের ক্ষেত্রে, অর্থাৎ ইন্টারনেটের যে নোটিফিকেশানগুলো আমাদের এখানে দেখা যায় অনেক অনেক ক্ষেত্রে এই যে সাইডে অনেক কিছু আসে, তো এগুলো ইন্টারনেট থেকেই আসে আমরা জানি। এখানে এমন কিছু জিনিস এসে যায় যেগুলো বাচ্চাদের জন্য ঠিক নয়। তো সেক্ষেত্রে আমরা একটা সেটিং করতে পারি যেটা করলে আমাদের ফোনটা সেফ থাকে। তো আমরা কি করব, এই যে ক্রোম ব্রাউজার, এটা সবার ফোনেই থাকে, এই ক্রোম ব্রাউজারে ক্লিক করতে হবে। এই যে নিচে ক্রোম ব্রাউজার, এই ব্রাউজারটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমাদের একবার দেখতে হবে এই যে লগইন সেকশনটাতে আমাদের ইমেল দিয়ে লগ ইন করা আছে কিনা, এটা থাকে, ঠিক আছে। তো এবার যেটা আমরা করব, তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ নতুন চ্যানেল সাবস্ক্রাইব না করলে এরকম ইন্টারেস্টিং ভিডিও করাটাই টাফ হয়ে যায়। এবার যেটা করতে হবে, এই যে তিনটে দাগ আছে এখানে আমাদের একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা চলে যাব সেটিংস এই যে অপশানটিতে। এবার আমাদের একদম নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে নিচে না একটু উপরে যেতে হবে, সেটা হচ্ছে এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান আছে, এটাতে আমাদের একবার ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে সবার প্রথম একটা টিপস আমি দিয়ে দিই, এই যে ডিলিট ব্রাউজিং ডাটা, অর্থাৎ যে ব্রাউজিংগুলো আমরা করেছি সেগুলো এখান থেকে ইজিলি ডিলিট করতে পারি। এটার উপর ক্লিক করলে সব কিছু আমরা এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দিতে পারি। আর এটা লাইফ টাইম যতগুলো সার্চ করেছি সব কিছুই ডিলিট হতে পারে। আর হ্যাঁ, একটা জিনিস, সেটা হচ্ছে এই যে সেভ ব্রাউজিং বলে এই যে অপশানটা, এই অপশানটাতে মেন খেলা, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে বেসিক্যালি সবার ক্ষেত্রে এখানে স্ট্যান্ডার্ড প্রোটেকশন থাকে, আর নো প্রোটেকশনের মানেটা হচ্ছে সবসময় রিস্কে থাকা, ঠিক আছে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে আমার ক্ষেত্রে দেখো আমি আগে থেকেই করে রেখেছি এনচেসড প্রোটেকশন, এটা অটোমেটিক এআই দ্বারা এই প্রোটেকশনটা কাজ করে, আর অটোমেটিক সবসময় চেক হতে থাকে। মানে ফোনে এমন কিছু জিনিস, এমন কিছু ভাইরাস বলো যাই বলো, এমন কিছু ভিডিও বলো ছবি বলো, যেগুলো সব ক্ষেত্রেই ক্ষতিকর, এমন কিছু জিনিস আসবে না, ঠিক আছে। তো আমি এটা করে রেখেছি স্ট্যান্ডার্ড প্রোটেকশন ভালো, বাট ওটার থেকে একদম ফার্স্টেরটা কিন্তু অনেক ভালো, সেক্ষেত্রে তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে। এবার এই যে নিচে একটা অপশান আছে, এটা তোমাদের জন্য, এটা বাচ্চাদের জন্য না। এটার মানেটা হচ্ছে এই যে যদি কোনো ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন বা কোনো সাইট তোমার ডেটা নেওয়ার চেষ্টা করে, মানে তাদের সাইটে আপলোড করার চেষ্টা করে, তাহলে সাথে সাথে কিন্তু এখানে তোমার একটা নোটিফিকেশান আসবে, ঠিক আছে। অর্থাৎ কেউ তোমার ডেটা বলো যাই বলো, ছবি বলো, ভিডিও বলো, পাসওয়ার্ড বলো, যাই বলো, চুরি করতে পারবে না। এটা একটা বড় জিনিস। তো দেখো এই ছোট ভিডিওর মধ্যে তোমাদের এরকম ছোট ছোট টিপস দিই, বেকার আমি ভাট গেজাই না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমি নতুনত্ব দেওয়ার চেষ্টা করি যেটা আজকের দৈনিক জীবনের সাথে তোমাদের কাজে লাগতে পারে।